কাজী নজরুল ইসলাম সম্পর্কে যে ২০টি তথ্য আপনি নাও জেনে থাকতে পারেন। MHR News. কাজী নজরুল ইসলামের জীবন ছিল বিচিত্র আর বহুবর্ণিল। তার সেই জীবনের কতটুকুই বা আমরা জানি? আজ নজরুল জয়ন্তীতে নজরুল গবেষকদের লেখা বিভিন্ন বই ও পত্রিকা ঘেঁটে এখানে বিদ্রোহী কবি সম্পর্কিত এমন ২০টি তথ্য তুলে ধরা হলো, যেগুলো আপনি নাও জেনে থাকতে পারেন। ১. নজরুলের জীবন কোনো নিয়মের জালে আটকা ছিল না। যখন যা ভালো লাগত তিনি তাই করতেন। দিন নেই, রাত নেই, হই হই রব তুলে উঠে পড়তেন কোনো বন্ধুর বাড়িতে। তারপর চলত অবিরাম আড্ডা আর গান। ২. নজরুলের লেখার জন্য কোনো বিশেষ পরিবেশ লাগত না। গাছতলায় বসে যেমন তিনি লিখতে পারতেন, তেমনি ঘরোয়া বৈঠকেও তার ভেতর থেকে লেখা বের হয়ে আসত। ৩. নজরুল ইসলাম কোনো অনুষ্ঠানে গেলে ঝলমলে রঙিন পোশাক পরতেন। কেউ তাকে রঙিন পোশাক পরার কারণ জিজ্ঞাসা করলে বলতেন, রঙিন পোশাক পরি অনেক মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য। অচিন্ত্য কুমার সেনগুপ্ত তথ্য দিয়েছেন, নজরুল তার ঝলমলে পোশাকের ব্যাপারে বলতেন, আমার সম্ভ্রান্ত হবার দরকার নেই, আমার তো মানুষকে বিভ্রান্ত করবার কথা। ৪. নজরুলের পাঠ্যাভ্যাস ছিল বহুমুখী। তিনি পবিত্র কোরআন, গীতা, বাইবেল, বেদ, ত্রিপিটক, মহাভারত, রামায়ণ যেমন পড়তেন, তেমন পড়তেন Shelley, Keats, Karl Marx, Maxim Gorky সহ বিশ্বখ্যাত লেখকদের লেখা। রবীন্দ্রনাথের গীতিবিতান এর সবকটি গান মুখস্থ করে ফেলেছিলেন তিনি। ৫. বাংলা গানে নজরুলই একমাত্র ব্যক্তি যিনি সব ধরনের বিষয় নিয়ে গান লিখেছেন। তার গানের সংখ্যা অনেকে ৪,০০০ বললেও আসলে তিনি গান লিখেছিলেন প্রায় ৮,০০০-এর মতো, যার অধিকাংশই সংরক্ষণ করা যায়নি।
৬. বাঙালি কবিদের মধ্যে নজরুলই ছিলেন সবচেয়ে বেশি রসিক। তার কথায় হাসির ঢেউ উঠত। হিরণ্ময় ভট্টাচার্য রসিক নজরুল নামে একটি বই লিখেছেন। যারা বইটি পড়েননি তাদের পক্ষে বোঝা কষ্টকর নজরুল কি পরিমাণ রসিক ছিলেন। একটা উদাহরণ দেওয়া যাক। একবার এক ভদ্রমহিলা নজরুলকে খুব স্মার্টলি জিজ্ঞাসা করলেন, আপনি কি পানাসক্ত? নজরুল বললেন, না, বেশ্যাসক্ত। কবির কথায় ভদ্রমহিলার মুখ কালো হয়ে গেল। আর তখনই ব্যাখ্যা করলেন নজরুল, পান একটু বেশি খাই তাই বেশ্যাসক্ত, অর্থাৎ বেশি যোগ আসক্ত সমান বেশ্যাসক্ত। ৭. নজরুলের প্রেমে পড়েননি এমন পুরুষ কিংবা নারী খুঁজে পাওয়া ভার। তার চরম শত্রুরাও তার ভালোবাসার শক্তির কাছে হার মেনেছেন। কবি বুদ্ধদেব বসু নজরুলকে প্রথম দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে। তিনি লিখেছেন, সেই প্রথম আমি দেখলাম নজরুলকে এবং অন্য অনেকের মতো যথারীতি তার প্রেমে পড়ে গেলাম। শুধু বুদ্ধদেব বসু নন, তার স্ত্রী প্রতিভা বসু নজরুলের প্রেমে পড়েছিলেন। সেই কাহিনী নিয়ে লিখেছেন আয়না নামে একটি গল্প। কি অবাক কাণ্ড, স্বামী স্ত্রী দুজনেই একই লেখকের প্রেমে হাবুডুবু খেয়েছেন। ৮. কাজী নজরুল ইসলাম প্রচুর পান ও চা খেতেন। লিখতে বসার আগে পর্যাপ্ত পরিমাণ চা আর এক থালা পান নিয়ে বসতেন তিনি। পান শেষ করে চা, এরপর আবার চা শেষ করে পান খেতেন। তিনি বলতেন, লেখক যদি হতে চান লাখো পেয়ালা চা খান। ৯. নজরুল ছিলেন সত্যিকারের হস্তরেখা বিশারদ। তিনি অনেকের হাত দেখে যা বলতেন তাই ঘটতে দেখা গেছে। একবার এক লোককে বললেন, আপনার বিদেশ যাত্রা আছে। লোকটি সত্যিই কয়েকদিনের মধ্যে বিদেশে চলে গেল। আরেকজনকে বললেন, আপনি পৃথিবীর বাইরে চলে যেতে পারেন। পরে ওই লোকটির মৃত্যু ঘটেছিল।
১০. মাঝে মধ্যে রাগান্বিত হলে নজরুল তার সামনে যদি কোনো বই খাতা পেতেন বা কাগজ পেতেন তা ছিঁড়ে কুচি কুচি করে ফেলতেন। ১১. অর্থের ব্যাপারে নজরুল ছিলেন ভয়াবহ ব্যয়হিসাবী। হাতে টাকা এলেই তা বন্ধুদের নিয়ে আমোদ ফুর্তি করে শেষ করে দিতেন আর বলতেন, আমি আমার হাতের টাকা বন্ধুদের জন্য খরচ করছি, আর যখন ওদের টাকা হবে ওরাও আমার জন্য খরচ করবে, চিন্তার কোনো কারণ নেই। ১২. নজরুল তার দুই পুত্রের ডাক নাম ছানি অর্থাৎ কাজী সব্যসাচী আর নিনি অর্থাৎ কাজী অনিরুদ্ধ রেখেছিলেন তার দুই প্রিয় মানুষ সান ইয়াত সেন ও লেনিনের নাম অনুসারে। ১৩. নজরুল তার সন্তানদের খুবই ভালোবাসতেন, এমনকি তিনি তাদের নিজ হাতে খাওয়াতেন, তার ছড়া কাটতেন। ছানি নিনি দুই ভাই ব্যাং মারে ঠই ঠাই, কিংবা তোমার ছানি যুদ্ধে যাবে মুখটি করে চাঁদ পানা, কোল লেওটা তোমারে মিন বোমার ভয়ে আধখানা। ১৪. নজরুল ছিলেন সত্যিকারের জনদরদি মানুষ। একটি ঘটনা দিয়ে তার প্রমাণ দেওয়া যেতে পারে। দক্ষিণ কলকাতার এক দরিদ্র হিন্দু মেয়ের বিবাহ, কোন রকমে কন্যা বিদায়ের আয়োজন চলছে। নজরুল খবরটি পেলেন। তিনি দ্রুত বাজারে গেলেন। এক হিন্দু বন্ধুকে নিয়ে বিয়ের বাজার করলেন। তারপর ধুমধাম করে মেয়েটির বিয়ে হলো। মেয়ের বাবা নজরুলকে প্রণাম করে কাঁদতে কাঁদতে বললেন, আমরা আপনাকে ভুলব না কোনোদিন। এমনই ছিলেন কবি। তার বাড়িতে সাঁওতাল, গারো, কোল সবাই দল বেঁধে আসতেন, আপ্যায়িত হতেন উৎসব সহকারে। ১৫. নজরুল কবিতা ও গানের স্বত্ব বিক্রি করে উন্নত মানের একটি ক্রাইসলার গাড়ি কিনতে পেরেছিলেন। সেই গাড়ি ছিল সেই সময়ের সবচেয়ে বিলাসবহুল ও দামি। ১৬. নজরুলের ট্রেনের প্রথম শ্রেণীর কামরা ভাড়া করে মাঝে মধ্যে প্রমোদ ভ্রমণে যেতেন। ১৭. নজরুলের দৃষ্টিশক্তি ছিল অসামান্য। তিনি গভীর অন্ধকারে বহুদূরের কোনো জিনিস স্পষ্ট দেখতে পেতেন। ১৮. নজরুল ছিলেন অসম্ভব রকমের ক্রীড়াপ্রেমী। সময় পেলেই তিনি ফুটবল খেলা দেখতে স্টেডিয়ামে ছুটতেন বন্ধুবান্ধব নিয়ে। যেদিন বাড়ি থেকে সোজা খেলা দেখতে যেতেন, সেদিন পুত্র সানি আর নিনিকে সঙ্গে নিতেন।
একবার খেলা দেখতে গেছেন স্টেডিয়ামে, পাশে বসে আছেন হুমায়ুন কবির। খেলা ভাঙ্গার পর ভিড়ের মধ্যে দুই পুত্র খানিকটা আড়ালে চলে গেল। হঠাৎ পেছন থেকে নজরুলের হাঁক ডাক শোনা গেল, ছানি কোথায়, নিনি কোথায়? মাঠ শুদ্ধ লোক হাঁ হয়ে নজরুলকে দেখছে। এরই মধ্যে দুই পুত্রকে ঠেসে ধরে ট্যাক্সি করে বাড়ি নিয়ে এসে তিনি স্বস্তি নিঃশ্বাস ফেললেন। ১৯। নজরুল বেশ দক্ষ দাবাড়ু ছিলেন। যেদিন বিশেষ কোনো কাজ থাকত না সেদিন তিনি দাবা খেলতেন। খেলায় এমন মগ্ন হতেন যে খাওয়া নাওয়ার খেয়ালও থাকত না। মাঝে মধ্যে নজরুলের বাড়িতে দাবার আসর বসাতে আসতেন কাজী মোতাহার হোসেন ও হেমসোম। ২০। কলকাতায় নজরুলের তিনতলা বাড়ির সামনে ছিল একটা ন্যাড়া মাঠ। খেলা নিয়ে বহু কাণ্ড ঘটেছে ওই মাঠে। একবার জোর ক্রিকেট খেলা চলছে। নজরুল গ্যালারি অর্থাৎ বারান্দায় দাঁড়িয়ে খেলারত তার দুই পুত্রকে জোর উৎসাহ দিয়ে যাচ্ছেন। এর মধ্যে বড় পুত্র সানি এলো ব্যাট করতে। প্রথম বলেই ৬। নজরুলের সে কি দাপাদাপি! ঠিক পরের বল আসার আগে তিনি চিৎকার করে বলে উঠলেন, সানি, ওই রকম আরেকটা মারো। বাস, বাবার কথা উত্তেজিত হয়ে দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে ব্যাট চালান পুত্র। ব্যাট অবশ্য বলে লাগল না, লাগলো উইকেট কিপারের চোয়ালে। বেশ রক্তারক্তি অবস্থা। অবশেষে খেলা বন্ধ করা হলো। এমনই নানা রঙের মানুষ ছিলেন নজরুল, যার জীবনে দুঃখ কষ্টের অভাব ছিল না, আবার রং রূপেরও অভাব ছিল না। পৃথিবীর খুব কম মানুষই বোধহয় এমন মহা জীবনের অধিকারী হন। বুদ্ধদেব বসু যথার্থই বলেছিলেন, কণ্ঠে তার হাসি, কণ্ঠে তার গান, প্রাণে তার অফুরান আনন্দ, সব মিলিয়ে মন লুণ্ঠনকারী এক মানুষ।
সংগৃহীত।